আজ যদি প্রথম কুটি পুজো শুরু কারণ এটা আমাদের বন্ধুদের পুজো আমার একান্ত প্রিয় একটা মানুষ শোভনাঞ্চলের পুজো আর দেবাদাও ছিলেন এখানে তো ভীষণ ভালো লাগে যে কুটি পুজো মানেই একটা পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি গোনা শুরু হয়ে যায় তো আমিও দিনগোনতে শুরু করে দিয়েছি ঠিক আপনাদের সকলের মতন তো খুব ভালো লাগছে সামনে ছবিও রিলিজ রয়েছে শুটিং চলছে অতটা এক্সাইটেড নিয়ে সামনেও পুজো আসছে শপিং কি শুরু হলো নাকি কাজের মধ্যেই আছে কাজের মধ্যেই একটুখানি কারণ আমার নিজেরও একটা ব্র্যান্ড আছে তোমরা অনেকেই জানো হয়তো তো এক বছর হতে চলেছে এই ব্র্যান্ডের অগস্টে যেটাও একটা ক্লোদিং ব্র্যান্ডই সবার জন্য যেটা তো ওটা নিয়ে একটু ব্যস্ত পুজোর কালেকশন নিয়ে ব্যস্ত প্লাস আমার ওয়েব সিরিজ মিল্কশেক মডার্স রিলিজ আছে উনিশ তারিখে যেটা নিয়েও এখন প্রমোশনস চলছে তো সব কিছু মিলিয়ে জুলিয়ে খুব ভালো লাগছে মানে এই টাইমটা না খুব একটা ভালো লাগার টাইম পুজো আসছে আসছে পুজোর শপিং নিজের বিজনেস নিজের কাজ সব কিছু নিয়ে খুব ভালো লাগছে এবছর বিরাসিতম বছর আমাদের এবং শিল্পী বিমান সাহা আমরা এমন একটা আইটেম দিয়ে কাজ করব যেটা ছাড়া কোনো দুর্গা পুজোই কমপ্লিট হয় না এবং প্রচুর পুজো হয় যারা ইনস্টলেশনে কাজ করে আমি এবছর ইনস্টলেশন চাইছি না আমি যেহেতু দুর্গা পুজো একটা আর্টের ফেস্টিভ্যাল তাই আর্টটাকেই সামনে রাখতে চাই যাতে মানুষ আকৃষ্ট হন এবং নিশ্চিতভাবে আমাদের পুজোর যে ইতিহাস যে হরিজন দলিত সমাজকে আগে পুজোয় ঢুকতে দেওয়া হতো না এখনও আমরা ওটিটি প্ল্যাটফর্মে সবাই সিনেমাটা দেখে তো দেখি যে ছোটো জাতের মানুষ বড়ো জাতের মানুষের চার কাপ ধরলে তাকে আঘাত করা হয় তো এই যে বার্তা থেকে বেরিয়ে দুর্গা এখন সার্বজনীন হয়েছে সেই স্টোরিটাই সিম্বলিকভাবে এবছর দেখা যাবে এবং নিশ্চিতভাবে আপনারা বাইরে একটা হোর্ডিং দেখতে পাবেন আমাদের হাজরা মোড়েই লাগানো আছে সেখানে লেখা আছে যে মাগো তোমাকে ছুলেই দোষ তাই না তো এটাতেই একটা আমরা মানে সাসপেন্স ক্রিয়েট করতে চাইছি যে মান মাকে ছুলে কেন দোষ আর সেই দোষ থেকে আমরা বেরোবই বা কীভাবে সেই যাত্রাটাই হাজরাপার দুর্গোৎসব এবছর খুঁটি মানে প্যান্ডেলের একটা সুন্দর ক্রিয়েটিভিটি এবং ঠাকুরের মধ্যে দিয়ে দেখাতে চলেছে তার বেশি বললে এখন টু অলরেডি টু সে বাট ডেফিনেটলি এমন কিছু আমরা করতে চলেছি বিচ উইন বি ভেরি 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 ইউনিক চমক বলতে যেহেতু মানুষের জন্য পুজো তো মানুষকে নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে এবছর আর এবছর এখানকার পুজোটা প্রতি বছর যেরকম হয় তার থেকে একটু আলাদা রকম কিন্তু মানুষ দেখে মজা পাবে কারণ নতুন রূপে হাজিরাবাদকে চিনতে পারবে আমার এটা মনে হয় সেটা একটু সময়ের অপেক্ষা করতে হবে সবাইকে তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে সমস্ত কিছু সবার কাছেই খোলাভাবে দেখানো হবে